নতুন ড্যান্স। আচ্ছা,
ও টানা টানিতে ছিঁড়ে গেল।
তাই নাকি?
ওই দেখ তোর হলদে উড়ানি টানা টানিতে ছিঁড়ে গেল। ও তোর হলদে উড়ানি টানা টানিতে ছিঁড়ে গেল। ও তোর হলদে উড়ানি নানির কালো উড়ানি,
হলদে উড়ানি নানির কালো উড়ানি,
হলদে উড়ানি নানির কালো উড়ানি টানা টানিতে ছিঁড়ে গেল। ও তোদের হলদে উড়ানি
টানা টানিতে ছিঁড়ে গেল। ও ভাবি হলদে উড়ানি টানা টানিতে ছিঁড়ে গেল।
গেল কোথায়? ওরে শালা মুরগি চোরের বাচ্চা, এ হুদুন কুতকুতের বাচ্চা।
স্বামী, স্বামী হয়েছে, স্বামী হয়েছে।
কটা কটা? একটাও তো হয়নি। আমি মনে করছি ওর তো তিন চারটে ছেলে হইল।
আরে তা না, ওখানে যেয়ে গেলাম আর অমনি নানা আমাকে পটাম করে চোখ মেরে দিল, তাই বলছে স্বামী হয়েছে।
ওই নানা চোখ মেরে দে?
হ্যাঁ।
শালা চোখে আঙুল হই দেবো আমি। ও নানির কালো উড়ানি তোদের সাদা উড়ানি,
নানির কালো উড়ানি তোদের সাদা উড়ানি
টানা টানিতে ছিঁড়ে গেল। ও তোদের হলদে উড়ানি
টানা টানিতে ছিঁড়ে গেল। তোদের হলদে উড়ানি টানা টানিতে
টানিতে।
ও স্বামী, বলছি দেখো, বসে থেকে লাভ নেই।
হ্যাঁ বলো। না নাই।
তাই বলছি তুমি বাজারে যাও।
বাজারে যাবো?
বাজারে যাও ব্যবসা করতে।
কিসের ব্যবসা করবো?
কাপড়ের ব্যবসা। কাপড়ের ব্যবসা।
লে হালুয়া, এ হঠাৎ করে কাপড়ের ব্যবসা কেন করতে যাবো?
দেখো স্বামী, কতজন চুরির ব্যবসা করতে যায়, চুরি চুরি, কতজনে চুরির ব্যবসা করতে যায়, কতজন মোবাইলের ব্যবসা করতে যায় কিন্তু আমি তোমায়, আমি তোমায় আসান ব্যবসা দেব।
চুরির ব্যবসা করে বললো। হ্যাঁ, হ্যাঁ,
তোমার বুদ্ধি নাই।
কার বুদ্ধি নাই?
তোমার।
এই আমার বুদ্ধি নাই, তাহলে আমি মূর্তি কি করি?
ওটা সবাই পারে, ওরা বাচ্চা ছেলে তো মুততে পারে। বাচ্চা ছেলে
ওরা তো কাঁটাই মুতে, আমি তো কাঁটাই মুতি না।
তুমি কোথায় মতো?
আমি ঘুম থেকে উঠে জানলার ফাঁক দিয়েও মুতি।
ওরে মুখ পোড়া, তার জন্য বলছি আমার ওই ঘরটা মাটির ওই জানলাটা কেন তো খাল হচ্ছে? মুখ ঝাঁটাটা দেখি দাদি। ও নানি
তা আমার যদি বুদ্ধি না থাকতো আমি তো কাঁটাতেই মুতে দিতাম, তাও তো উঠে উঠে মুতি।
শোনো, ওটা করলে হবে না।
হ্যাঁ? তাহলে কি করতে হবে?
তোমার বুদ্ধির জোরে তোমাকে বাজার থেকে কাপড় কিনে আনতে হবে এবং কাপড় তোমাকে বিক্রি করে আনতে হবে।
হ্যাঁ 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 দে টাকা দে।
টাকা নেই।
আর টাকা নেই মানে?
বিনা পুঁজির ব্যবসা করতে হবে তোমাকে।
এই টাকা নেই তাহলে আমি বাজারে মাল কিনবো কি করে?
ওটা আমার কাছে ছেড়ে দাও। আমি তোমাকে আমার কিছু ঘরে পুরাতন কাপড় আছে, সেই কাপড় তোমাকে দেব।
ও মানে হ্যাঁ হ্যাঁ দিল্লি হ্যাঁ হ্যাঁ
তুমি যদি বুদ্ধির জোরে ওই কাপড় বিক্রি করে আমাকে টাকা এনে দিতে পারো, তবে আমি তোমার সংসারে থাকবো, নাহলে আমি তোমার সংসারে থাকবো না।
এই কথা, এই কথা, সামান্য এই কথা।
হ্যাঁ, নাহলে আমি নানার সাথে পালিয়ে যাবো।
তো মাল কত নিবি? ক গাড়ি মাল নিবি?
ক গাড়ি?
ক গাড়ি নিবি?
আচ্ছা ঠিক আছে।
ক কুটকুটি মাল নিবি তুই?
এই ক কুটকুটি না, টুকটুকি।
টুকটুকি ওই হবে তো, ওই মাল নিয়ে তো তোর দরকার।
হ্যাঁ যাও।
এদা চললাম, আজ আমি চললাম এই রেজিনগর বাজার।
আচ্ছা
রেজিনগর বাজার তোর জন্য আমি কিনিলে আসবো, বিনা পয়সায় দেখে নিবি, এক পয়সা।
তাই নাকি? ঠিক আছে, তুমি বিনা পয়সায় যদি আমার জন্য বাজার করে আনতে পারো, আমি কথা দিলাম তোমার ভাত আমি খাবো।
হ্যাঁ
আর যদি তুমি না আনতে পারো তাহলে তোমার ভাত আমি খাবো না।
ওরে যত মাতাল রাস্তায় আমরা নামবো আন্দোলনে,
কেন?
মদ খাবার উল্টো পাল্টা করবো।
আর অমনি দেখো পুলিশ বাবুরা বসে আছে, কেলানি দিয়ে দেবে।
ও বাবু না, বাবুরা থাকো, বাবুরা থাকলে তো তোর হবে, মদ খেয়ে ওলট পালট করে দেবো।
কেন? আমার হবে। তারপরে
এবার যত মাতাল রাস্তায় আমরা নামবো আন্দোলনে, আমরা নামবো আন্দোলনে, কেন পাবো না আমরা রেশনের দোকানে, আমরা রেশন। এই যত মাতাল রাস্তায় এবার নামবো আন্দোলনে, যত মাতাল রাস্তায় আমরা নামবো আন্দোলনে, মদ কেন পাবো না আমরা রেশনের দোকানে, মদ আমাদের দিতে হবে রেশনের দোকানে।
স্বামী টাটা, স্বামী টাটা। যাক, আমার স্বামী চলে গেল। আমিও দেখতে চাই আমার স্বামী কি করে আমাকে বাজার করে, মানে বাজার বিক্রি করে বা বাজার থেকে টাকা ইনকাম করে আমাকে কি করে এনে দেয়। তাই চাই আমিও যাবো আমার বান্ধবীদের কাছে, একটু গল্প করতে করতে চলে যাব। তাই একদম বান্ধবীর সাথে গল্প করতে করতে চলে যাবো। তাই কি বলছি জানো? ওই আমি
এই শোন, দেখ আমরা বাজারে বিক্রি করতে এলাম, কিন্তু এখনো খদ্দের এলো না। এই তোমরা কিছু কিনবে না আমাদের কাছে? তো শোন বলছি, যাক আমরা রসালো গান গেয়ে, রসের গান গেয়ে গেয়ে আমরা খদ্দেরকে ডাকবো, তাহলে আমাদের যা আছে সব বিক্রি হয়ে যাবে। তাই কি বলবো জানিস? হ্যাঁ মুঙ্গড়া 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 মে গুড় কি ডলি, मंगता है तो आजा रसिया, नहीं तो मैं ये चली। मंगता है तो आजा रसिया, नहीं तो मैं ये चली। ओ
मुंगड़ा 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 मैं गुड़ की चलगड़ा, मैं गुड़ की चलगड़ा। मांगता है तो आजा रसिया, नहीं तो मैं ही चली। मांगता है तो आजा रसिया, नहीं तो मैं ही चली।
ले भैया था मंगूरी गुलाबी, ले भैया था मंगूरी गुलाबी,
दारू के बोतल छोड़ो रे अनाड़ी शराबी, दारू के बोतल छोड़ो रे अनाड़ी शराबी।
ओ शराबी मुंगड़ा मुंगड़ा मुंगड़ा, मैं गुड़ की डली, जरा मेरा नशा भी चख ले, आया जो मेरी गली। जरा मेरा नशा भी चख ले, आया जो मेरी गली।
आपस के चार देखे सुन उठ गए, आपस के चार देखे सुन उठ गए। तू जिस पे नैना डाल हाथों से प्याला सटक जाए, तू जिस पे नैना डाल हाथों से प्याला सटक जाए। आशिक लुट जा मुंगड़ा मुंगड़ा मुंगड़ा, मैं गुड़ की चली, मैं गुड़ की चली। कैसा मुल्का है रे शर्मीला, तुझ पे तो मुर्गी भली। कैसा मुर्गा है रे शर्मीला, तुझ पे तो मुर्गी भली।
हाँ मुंगड़ा मुंगड़ा मुंगड़ा, मैं गुड़ की डली,
मांगता है तो आजा रसिया, नहीं तो मैं ही चली। मांगता है तो आजा रसिया, नहीं तो मैं ही चली। कैसा मुर्गा है रे शर्मीला, तुझ पे तो मुर्गी भली। कैसा मुर्गा है रे शर्मीला, तुझ पे तो मुर्गी भली। जरा मेरा नशा भी चख ले आया जो मेरी गली गली।